হ্যালো গাইস, একটা আপনাদেরকে রোড দেখাচ্ছি। এই রোডটার নাম হচ্ছে যশোর রোড। এখানে হচ্ছে আপনার নওহাটা মোড় থেকে বাংলাদেশের দিকে চলে গেছেন। দেখুন রাস্তার দুধারে কি হারে গাছগুলো আছে, অনেক পুরনো, মনে হচ্ছে 100 বছরের পুরনো গাছগুলো হবে। এই গাছগুলোর জন্য রাস্তাটাকে মোটা করতে পারছে না, কারণ হচ্ছে এই গাছগুলো এই পরিবেশ প্রেমিক যারা আছেন তারা কাটতে দেয় না, এর জন্য এই রাস্তাটাকে এখন অবধি মোটা করতে পারছে না। কিন্তু গাছগুলোও কিন্তু রাস্তাটাকে অনেক সৌন্দর্য করেছে এবং পরিবেশটাকে ভারসাম্য বজায় রাখছে, তাই হচ্ছে গাছগুলোকেও টিকে রাখতে হবে, দুটোই দরকার। এবং এই রাস্তাটা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে অনেক অনেক গাছ আছে এবং গাছগুলোও কিন্তু ভীষণ ভীষণ মোটা। আপনি গুগলে আসলে, কাছে আসলে দেখতে পাবেন গাছগুলো কী হারে মোটা আছে এবং একদম মানে রাস্তা যখন বিশেষ করে গরমের দিনে রাস্তার মধ্যে ভীষণ ঠান্ডা অনুভব করা যায়। এই রাস্তায় যখন আসবেন মনে হবে না এই রাস্তা থেকে বাড়িতে যাব, কারণ হচ্ছে প্রাকৃতিক যে সৌন্দর্য এবং প্রাকৃতিক যে ঠান্ডা অনুভূতি এই রাস্তার মধ্যে আসলে আপনারা বুঝতে পারবেন। তাই এই গাছগুলোকে কেউ এখানে কাটতে দেয় না। আপনাদের কি মনে হয় গাছগুলো কাটা দরকার নাকি গাছগুলো রাখার দরকার? আমার মনে হয় গাছগুলো অবশ্যই রাখার দরকার। দেখছি কত সুন্দর লাগে এবং রাস্তাটাকেও অনেক সৌন্দর্য দেখায় এবং রাস্তাটাকে এবং অনেক সুন্দর দেখায়। আপনাদের কি মনে হয়? ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, নমস্কার।